হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ওম নমঃ শিবায় নমঃ। এই মহাশিবরাত্রির দিন ভুলেও এই দশটি কাজ আপনি জীবনেও কখনোই করা উচিত নয়। তো অবশ্যই যদি আপনি এই মহাশিবরাত্রি সামনে রয়েছে আর এই মহাশিবরাত্রির দিনে যদি আপনি এই কয়েকটি কাজ যদি করে ফেলেন, ভুল করেও আপনার জীবনেও কখনো কোনো কাজ সম্পূর্ণ হবে না এবং আপনার ব্রত অসম্পূর্ণ থেকে যাবে এই মাত্র একটি ভুলের কারণে। তো অবশ্যই আপনি যদি মহাশিবরাত্রির ব্রত পালন করতে চান তাহলে অবশ্যই আগে থেকেই জেনে নেওয়া যাক যে আপনি মহাশিবরাত্রির দিন কোন ভুলগুলো করা যাবে না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন মনোযোগ, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু মহাপুরাণ তথা শিব মহাপুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। এর নির্গুণ অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ আদিশক্তি বা পরা প্রকৃতির মিলন। এই মহাশিবরাত্রির শিব তার প্রতীক লিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপনাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন। এই দিনে ভক্তরা একটি দিনব্যাপী উপবাস পালন করে এবং বিশ্বজুড়ে শিব মন্দিরগুলোতে পুজো করা হয়। ভক্তরা সাধারণত শিবলিঙ্গে দুধ নিবেদন করে এবং মোক্ষ প্রার্থনা করে। মহাশিবরাত্রিকে শিবের সর্বশ্রেষ্ঠ রাত্রি নামে পরিচিত। আগামী আটই মার্চ দু হাজার চব্বিশ সারা ভারত জুড়ে উদযাপিত হবে। এটি ভগবান শিবের ভক্তদের জন্য সবচেয়ে শুভ উৎসবগুলির মধ্যে একটি দিন। এই শুভ দিনে ভক্তরা শিবের উপাসনা করে এবং একটি দিনব্যাপী উপবাস পালন করে এবং মধ্যরাতে পুজো পালন করা হয়। ভক্তরা মহাদেবের কাছে প্রার্থনা করেন এবং তার আশীর্বাদ চান। মহাশিবরাত্রির রাত্রিটি ফাল্গুন মাসে অন্ধকারে দেবী পার্বতীর সাথে ভগবান শিবের মিলন উদযাপনকে চিহ্নিত করে। হিন্দু পুরাণ অনুসারে এই দিনে ভগবান শিব দেবী পার্বতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ভগবান শিব পুরুষকে মূর্ত করেছেন, যেখানে মা পার্বতীর প্রকৃত ব্যক্তিত্ব রয়েছে। চেতনা এবং শক্তি উভয়ের মিলনের সাথে এটি সৃষ্টিকে সহজ করে তোলে। হিন্দু ধর্মের অনুসারে এই রাত ভগবান শিব তার সংরক্ষণ, সৃষ্টি এবং ধ্বংসের স্বর্গীয় নৃত্য করেন, যা তাণ্ডব নামে পরিচিত। এই দিনটা এত গুরুত্ব কেন? এই দিনে ভক্তরা একটি দিনব্যাপী উপবাস পালন করেন এবং বিশ্বজুড়ে শিব মন্দিরগুলোতে পুজো করা হয়। ভক্তরা সাধারণত শিবলিঙ্গে দুধ নিবেদন করে এবং মোক্ষ প্রার্থনা করেন। এছাড়াও ভক্তরা সারা রাত প্রার্থনা করে এবং ভগবান শিবের প্রশংসায় মন্ত্র উচ্চারণ করে।
মহিলারা একটি ভালো স্বামী বা সুখী বিবাহিত জীবনের আশীর্বাদ পেতে প্রার্থনা করেন। শিব পুজোর অন্যতম অঙ্গ শিবলিঙ্গকে স্নান করানোর জন্য মূলত গঙ্গা জল বা গঙ্গা জলে মেশানো জল ব্যবহার করা হয়। আর শিবলিঙ্গের মাথায় দেওয়া হয় তিনটি পাতাযুক্ত যৌগিক বেলপাতা। তবে শিবের পুজোয় বেলপাতা প্রতিটি যৌগিক পত্রের নিচের বৃন্ত বা বোটার কাছে মোটা অংশটি অবশ্যই ভেঙে বাদ দিয়ে তবেই সেই বেলপাতাটি অর্পণ করা উচিত। এটা বিশ্বাস করা হয় মহাশিবরাত্রির উপবাস ভক্তদের মনে করিয়ে দেয় যে অহংকার, অহং এবং মিথ্যা শুধুমাত্র একজন পতনের দিকে নিয়ে যায়। আর এই মহাশিবরাত্রির দিনে যারা উপবাস থাকবে, যারা শিবলিঙ্গে জল অভিষেক করবে, তারা অবশ্যই এই বিষয়টি জানবেন যে এই মহাশিবরাত্রির দিনে এই ভুলেও এই দশটি কাজ কখনোই করা উচিত নয়। এর ফলে আপনার জীবনটা কিভাবে নষ্ট হয়ে যেতে পারে, আপনার ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই শ্রবণ করার চেষ্টা করবেন বিষয়টি, যে আপনি কোন দশটি কাজ থেকে আপনাকে এই মহাশিবরাত্রির ব্রতের এড়িয়ে চলতে হবে, যেটি করা আপনার জন্য অনেক ক্ষতিকর হতে পারে। সামনেই মহাশিবরাত্রি, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে এই উৎসব পালিত হয়। এবার মহাশিবরাত্রিতে ভগবান শিবের পুজো হবে আটই মার্চ। আটই মার্চ থেকে আপনাদেরকে ব্রতের উপবাস থাকতে হবে শুক্রবার, এবং আপনাদের পালন করতে হবে নয় মার্চ শনিবার। শুক্রবার এবং শনিবার শিব পুজোয় করতে গিয়ে অনেক সময় অনেক কিছু ভুল কাজ করে ফেলেন। তো অবশ্যই জানবেন যে কোন ভুল কাজ যদি আপনি শিব পুজোর সময় করে থাকেন তাহলে আপনার ব্রতটি সম্পূর্ণ অর্থাৎ পুরোপুরি ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই বিষয়টি মনোযোগভাবে শ্রবণ করবেন।
খুব
এই দিনে উপোস না থাকলে স্নান না করে কিছু খাবেন না। যারা এই দিনে উপোস করবেন না অর্থাৎ উপোস থাকবেন না এই মহাশিবরাত্রির দিন, তারা এই দিনে স্নান না করে খাওয়া উচিত নয়। অবশ্যই সকালে ঘুম থেকে উঠে স্নান করে তারপরে আপনি যে কোনো খাবার খেতে পারেন। আপনি যদি মহাশিবরাত্রির দিন মহাদেবকে খুশি করতে চান তবে এই দিনে কালো পোশাক কখনোই পরবে না। এই দিনে কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। পরিবারে কেউ যাতে কালো রঙের পোশাক এই মহাশিবরাত্রির দিন যাতে না পরিধান করে। বিশ্বাস করা হয় যে ভক্তদের শিবলিঙ্গে দেওয়া প্রসাদ গ্রহণ করা উচিত নয়, কারণ এটি দুর্ভাগ্য নিয়ে আসতে পারে। এটি করলে অর্থের ক্ষতি ও রোগ হতে পারে। অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে সতর্ক থাকতে হবে। শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। শিবলিঙ্গে দুধ নিবেদনের আগে মনে রাখবেন প্যাকেট দুধ ব্যবহার করা যাবে না এবং শিবলিঙ্গে শুধুমাত্র ঠান্ডা দুধ নিবেদন করতে হবে। অভিষেক সর্বদা সোনা, রূপা বা ব্রোঞ্জের তৈরি এমন পাত্র দিয়ে করা উচিত। অভিষেকের জন্য কখনো স্টিলের পাত্র ব্যবহার করবেন না। অবশ্যই মনে রাখবেন যে শিবলিঙ্গে কখনো তুলসী পাতা অর্পণ করা যাবে না। শিবলিঙ্গে কোনো রকমের প্যাকেটের দুধ নিবেদন করতে পারবেন না। শিবলিঙ্গে গরম দুধ আপনারা কখনোই অভিষেক করবেন না। ভগবান শিবকে ভুলেও কেতকি ও চম্পা ফুল নিবেদন করবেন না। কথিত আছে এই ফুলগুলো ভগবান শিবের দ্বারা অভিশাপিত হয়েছিল। সাদা হলেও ভোলেনাথের পুজোয় কেতকি ফুল দেওয়া উচিত নয়। শিবরাত্রির উপবাস সকালে শুরু হয় এবং পরের দিন সকাল পর্যন্ত চলে। এই দিন ফল ও দুধ খাওয়া উচিত, যদিও সূর্যাস্তের পর কিছু খাওয়া উচিত নয়। অবশ্যই বিষয়টি আপনারা মনে রাখবেন। শুক্রবার আপনাদের সারাদিন উপোস থাকতে হবে এবং সূর্যাস্তের পর কিছু খাওয়া উচিত নয় বলে মনে করা হয়। অবশ্যই শনিবারে পারণের দিনের সময় দেখে আপনারা পালন করে এরপরে খাওয়া উচিত। শিবের পুজোয় ভাঙা চাল দেওয়া উচিত নয়। অক্ষত মানে অখণ্ড ধান, এটি পরিপূর্ণতার প্রতীক। তাই শিবকে অক্ষত নিবেদন করার সময় খেয়াল রাখুন যেন চাল ভেঙে না যায়। প্রথমত শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করতে হবে। পঞ্চামৃত মানে কি? মধু, গঙ্গা জল, জাফরান, মধু ও জলের মিশ্রণ। যারা চার প্রহর পুজো করেন তারা প্রথম প্রহরে জল দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে পবিত্র করবেন এই শিবলিঙ্গটি। শিবরাত্রিতে শিবকে তিন পাতার বেলপত্র অর্পণ করুন। ভাঙা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত। অবশ্যই যে বেলপত্রটি আপনি নিবেদন করবেন সে বেলপত্রটি একবার ভালো করে দেখে নেবেন। অবশ্যই সেই বেলপাতাটি ছিদ্র বা ভাঙা কোনো রকমের ক্ষতিগ্রস্ত যাতে না থাকে। শিবলিঙ্গে কখনো সিঁদুরের তিলক লাগাবেন না। মহাশিবরাত্রিতে আপনি ভোলেনাথকে খুশি করতে চন্দনের টিকা প্রয়োগ করতে পারেন। তবে ভক্তরা দেবী পার্বতী এবং ভগবান গণেশের মূর্তির ওপর সিঁদুরের ফোঁটা লাগাতে পারেন। শিবরাত্রির তিথি শুরু হচ্ছে আটই মার্চ নটা সাতান্ন মিনিট থেকে এবং শিবরাত্রির তিথি শেষ হচ্ছে নয়ই মার্চ সকাল ছটা সতেরো মিনিটে। শিবরাত্রির পুজোর শুভ সময় হচ্ছে নয়ই মার্চ রাত বারোটা পাঁচ মিনিটে, অর্থাৎ নিশীতকালে। শিবরাত্রিতে জল অভিষেক করার চার প্রহরের পুজোর সময় প্রথম প্রহর সন্ধে ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত, এটি চলবে আটই মার্চ। দ্বিতীয় প্রহর রাত নটা আঠাশ মিনিট থেকে রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত চলবে। চতুর্থ প্রহর অর্থাৎ ভোর রাত থেকে তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এই চতুর্থ প্রহর চলবে। অর্থাৎ আপনাদের শিবরাত্রির উপবাস ভাঙার সময় হচ্ছে নয় মার্চ ছটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকেল ছটা আঠেরো মিনিট পর্যন্ত আপনাদেরকে ব্রতে ভাঙতে হবে এই শুভ সময়ে। শিবরাত্রি হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনে ভক্তরা শিবলিঙ্গের পুজো করে মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করেন। শিবরাত্রির পুজো সাধারণত মধ্যরাতে করা হয়, তবে দিনের বেলাও করা যেতে পারে। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় জপ করুন। শান্ত এবং নীরব স্থানে বসুন। আপনার চোখ বন্ধ করুন এবং মন্ত্রের উপর মনোযোগ দিন। প্রতিটি শব্দের সঠিক উচ্চারণ করুন। আপনি চাইলে মালা ব্যবহার করতে পারেন, তবে এটি বাধ্যতামূলক নয়। একশো আটবার জপ করার চেষ্টা করুন, তবে আপনি আপনার ইচ্ছামতো কম পক্ষে বেশিও জপ করতে পারেন এই ওম নমঃ শিবায় মন্ত্রটি। শিবরাত্রি পুজো করলে ভক্তরা মহাদেবের আশীর্বাদ লাভ করেন। এটি ভক্তদের পাপ মুক্তি, সুখ সমৃদ্ধি ও শান্তি প্রদান করে। শিবরাত্রি শিব ঈশ্বরের প্রতি উৎসর্গীকৃত একটি উৎসব। এই রাত্রিতে শিবের জন্ম, বিবাহ এবং তাণ্ডব নৃত্য উদযাপন করা হয়। এছাড়াও এই রাত্রিতে ধ্যান, জপ, উপবাসের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতির চেষ্টা করা হয়। তো অবশ্যই আপনারা সকলে এই শিবরাত্রির পুজোটি উপোস করে থাকবেন এবং অবশ্যই জানলেন যে শিবরাত্রির পুজোর দিন কোন ভুল কাজগুলো করা যাবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করুন।